হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি আগের তুলনায় এখন একটু আমার চোখ ভালো আছে। আর এই দেখো আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে কি সবার বাড়ির ওখানে কি সবার বৃষ্টি হচ্ছে? সবাই জানিও। আর এই দেখো সারা দিন বৃষ্টি। এটা পরশু দিনের ভিডিও, আমি আজকে এডিট করছি, কারণ চোখের জন্য আমি সময় পাচ্ছি না। আর এই দেখো এখন কটা বাজে বলো তো? এখন বাজে সাড়ে দশটা। কারণ সবাই জানো আমি দশটা সাড়ে দশটায় ঘুম থেকে উঠি। তারপরে এই দেখো আমি সোনা রেডি হয়ে নিয়েছি, আমরা একটু বাজারে মাছ কিনতে যাব। তারপর এই যে বেরিয়ে পড়েছি, এই দেখো কত বৃষ্টি হচ্ছে দেখো। তার সত্ত্বেও সোনা এই যে যাবে আমাদের সাথে, ও থাকলো না বাড়িতে। আর এই দেখো কি সুন্দর লাগছে বলো তো জায়গাটা। নদীতে এখন প্রচুর জল এসছে। তারপর আমরা বাজারে চলে এসেছি, সবজি তো কিনবো না, বাবা নিয়ে গেছে, ওই জন্য আমরা একটা আজকে বড় ইলিশ মাছই নেব, কারণ ছোটো ইলিশ মাছের অত টেস্ট নেই। আর এইগুলো হাজার টাকা কেজি ছিল, আর পাশের ইলিশগুলো ওগুলো ছশো টাকা ছিল। এই যে সোনার পাপা একটা বড় ইলিশ মাছ দিয়ে দিল, বললো এটাই দাও। আর সোনার জন্য দেশি কাতলা মাছ নিয়েছি, নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। আর এই দেখো সোনার জ্বর হয়েছে, সর্দি হয়েছে, ওই জন্য সোনাকে নিয়ে একটু শ্রীরামপুরে ডাক্তার দেখাতে বেরিয়েছিলাম। সোনার ঠাকুর, সোনার পাপা, আমি। আর এই দেখো ডাক্তার দেখিয়ে ফেরার পথে দেখো কীরকম দুষ্টুমি করছে। ওকে যেখানেই ট্রেনে করে নিয়ে যায় না কেন ও এরকম ঝুলবে জানো তো। তারপর আমি বাড়ি চলে এসেছি, আর ভিডিও করিনি। আজকের মতো টাটা, গুড নাইট।